আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে লেটেস্ট কী নিউজ থাকছে। জীবন পেলেন তামিম। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে টস হেরে ব্যাট করছে টাইগাররা। টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই সৌম্যকে হারায় বাংলাদেশ। ভুবনেশ্বর কুমারের অফ স্ট্যাম্পের লেংথ বল ড্রাইভ করতে গিয়ে নিজের উইকেট হারান সৌম্য। সৌম্যের পর ভুবনেশ্বর কুমারের দ্বিতীয় শিকার হন সাব্বির। শুরুতেই ২ উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। সে বিপদ কিছুটা কাটিয়ে ওঠার চেষ্টা করে তামিম মুশফিক, কিন্তু ব্যক্তিগত ১৭ রানে হার্দিক পান্ডিয়া বলে বোল্ড হন তামিম। ব্যাটের কানায় লেগে বল চলে যায় সরাসরি স্ট্যাম্পে। তবে আম্পায়ার হাত তুলে জানান নো বল। জীবন পেয়ে যান তামিম। এ প্রতিবেদন লেখা পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ ১৫ ওভারে ২ উইকেট হারিয়ে ৭২ রান। ক্রিজে আছেন তামিম, করেছেন ২৭ এবং মুশফিক ১৫। ইংল্যান্ডের বার্মিংহামের এজবাস্টনে আজ বাংলাদেশ সময় ৩টা ৩০ মিনিটে অনুষ্ঠিত হয় চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসরের দ্বিতীয় সেমিফাইনাল। খেলাটি সরাসরি সম্প্রচার করছে বিটিভি, গাজী টিভি, মাছরাঙা টিভি ও স্টার স্পোর্টস ওয়ান। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে স্বাগতিক ইংল্যান্ডকে ৮ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছে পাকিস্তান। আজ যে দল জিতবে তারা মুখোমুখি হবে পাকিস্তানের। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।